অনেকদিন পরে গেমে আসছে, দেখি নতুন ইভেন্ট কি আসছে। ভাই এই গোরোজার স্কিন ভাই, এটা তো একবার ভাই ফালতু ভাই, আমার কাছে এটা ভালো লাগে না ভাই। এই M10-এর স্কিনটা অনেক ভালো, জোস M10 স্কিনটা। আরে ভাই তুষারে ভাই ইনভাইট দিতে আসে কেন এই সময় ভাই? গ্রোজার স্কিনটা তো আমার কাছে ভালো লাগে না। আরে তুষারে কেন এই সময় ইনভাইট দিতেছে ভাই? দেখি তো ভাই কি হলো। এই তুষার ভাই কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো ভাই। আরাফাত ভাই, তাড়াতাড়ি ইভো বান্ডিল আমরা একটা ভিডিও বানাবো ভাই।
ভাই আমি তো এই ইভো বান্ডিলটা বাইর করতে পারি নাই একটু সমস্যার কারণে ভাই। আমার কাছে তো এই ইভো বান্ডিলটা নাই গে ভাই।
কি ভাই, তোমার কাছে নাই ইভো বান্ডিলটা ভাই? কি বলো ভাই? তাহলে ভাই কি খাও মিয়া, যেদিন বার করবো ওই দিন আসবে মিয়া।
ভাই কিক মেরে দিল ভাই, এটা কোনো কথা হলো ভাই? আমার কাছে ইভো বান্ডিল নাই তাই ভাই কিক মেরে দিল ভাই, এটা কোনো কথা ভাই? আচ্ছা ঠিক আছে দেখি ভাই আবার ওর গ্রুপে জয়েন দিয়ে দেখি ভাই ও নেয় কিনা ভাই। এই হ্যালো তুষার ভাই, তোমার সমস্যা কি ভাই? তুমি আমার কিক দিলে কেন ভাই গ্রুপ থেকে ভাই?
তোর কাছে এই বান্ডেল থাকবে না তাহলে ভাই তোরে কি গ্রুপে রাখবো নাকি? যেদিন বাইর করবি বান্ডেলটা সেদিন আমার কাছে আসবি। শালা বট ফকিনি, যা গ্রুপ থেকে যা।
আরে ভাই কিক দিয়ে দিল ভাই, এটা কোনো কথা? এই তুষার ভাই বারে বারে ভাই কিক দিতাছো কেন?
শালা ফকিনি, তুই বেলা আরো বেলে গিলের মডার, তুই বেলে অনেক বেলে কাস্টমার পারলে আয়, আমার কাস্টমার হারায় দেখা পারলে আয়।
আসো দেখা যাবে কে কারে হারায়। অলমোস্ট দেখতে পারতেছেন আমরা কাস্টমে চলে আসছি, দেখা যাক ভাই কে আজকে জিতে ভাই। আজকে ভাই আমাকে এইভাবে অপমান করলো ভাই, ভাই এভাবে অপমান না করলে তো হয়তো ভাই আজকে ভাই ওরও ফাটা লাগবো ভাই। আচ্ছা ভাই রাউন্ড শুরু হয়ে গেছে ভাই, এখানে দেখতে পাচ্ছি ভাই আজকে কিন্তু ভাই এখানে মাইরা লাবো ভাই। আর একটা শট, আরেকটা শট ভাই, আরেকটা শট দিতে পারলে কিন্তু ও মরে যাবে ভাই। আরেকটা শট, হ্যাঁ ভাই দিয়ে দি। আরে ভাই আসছে ভাই, ও আমার লগে খেলতে ভাই। লল ভাই, লল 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 খাও ভাই, তুমি ভাই খেলা পারো না মেয়ে, শুধু শুধু আসছো মেয়ে আমার সাথে গেম প্লে করতে ভাই, লল। আরে ভাই আটটা শট, আরে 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 ভাই আমি তো 141 একটা শট দিয়েছি ভাই, তারপরে ভাই মরে গেলাম ভাই। আরে আর তুমি, আরে ভাই ইমোট দেখাচ্ছে ভাই, ওরও তো আজকে ভাই মাইরা এলাবো ভাই, ওরও মাইরা এলাবো আজকে ভাই। এভাবে অপমান করলে ভাই আমি ছেড়ে দেবো ভাই। ভাই AWM চালাই যাচ্ছে ভাই, খাড়ায় রয়েছে ভাই, এটা কোনো কথা ভাই? AWM গুলোওয়ালা পারলে না, যা আসছে ভাই আমার লাগে খেলবার জন্য ভাই। দেখো মুভমেন্ট মুভমেন্ট ভাই মুভমেন্ট, আরে খেলা পারো না মিয়া, শুধু শুধু আসছে মিয়া ভাই। আরে ভাই লাগাই দিল ভাই, আরে একটা আরেকটা ভাই আর টুকি ভাই, ও আমার লাগাই দিল ভাই আজকে ভাই, ওরও তো আমি ফাটাই এলাবো ভাই। দেখি ভাই, আরে আরে ভাই লাগাই দিল ভাই। ভাই এখানে খাড়াই ছিল ভাই, বটের বাচ্চা বট ভাই এখানে খাড়া। আরে ভাই এবার ইমোটও দেখায় ভাই। আরে আচ্ছা ভাই রাউন্ড 2-2 হয়ে গেছে, দেখি ভাই কে জিতে এই রাউন্ড। ভাই আমি নিয়ে নিলাম ভাই, আসছে ভাই আমার সাথে ভাই খেলবে ভাই ও ভাই। লল ভাই খাও ভাই, লল ভাই, তোমার কোনো যোগ্যতা আছে ভাই আমার সাথে গেম প্লে করবার? এ তো ভাই আরেকটা শট দিলে ভাই তুমি মেরে যাবে ভাই। আরেকটা শট ভাই, আরেকটা শট, আরে আরে ফ্যাকের ভিতরে ঢুকে গেছে ভাই। আরে দাঁড়াও আমি বাইরে নিয়ে ভাই, কি করতেছে ও? ও তো ভাই এসআর আরাফাতকে ভাই চিনে না ভাই। আজকে তো ভাই ওর মাইরা ভাই বুঝাই দিব যে এসআর আরাফাত কে ভাই। আজকে ভাই আমার সাথে বেলে ও বেলে কাস্টম খেলবে ভাই আরো।
এই নাও একটা টুকি। আরে ভাই আসছে ভাই আমার সাথে খেলতে ভাই। আচ্ছা দেখা যাক তুষারে কি বলে।
আরাফাত ভাই সরি ভাই, আমি আপনাকে অনেক অপমান করে ফেলছি ভাই, সরি ভাই। ভাই আমার এই অপমান করাটা কিন্তু ঠিক হয় না ভাই, সরি।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার ভুল বুঝতে পারছো, তাতেই যথেষ্ট ভাই। এই তো ছিল একটা ছোটোখাটো ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং কি লাইক কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না ভাই। প্লিজ সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে একটা সুন্দর করে কমেন্ট করে দিয়ে যাবেন।